আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো ই পাসপোর্টের জন্য কিভাবে অনলাইনে পেমেন্ট করতে হয় এবং পেমেন্ট স্লিপ ই চালান কপিটি ডাউনলোড করতে হয়। তাই আজকের এই ভিডিওতে থাকছে A to Z বিস্তারিত। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আর কথা না বাড়িয়ে যাব মূল ভিডিওতে। তো চলুন স্টেপ বাই স্টেপ দেখানো যাক সেই প্রসেসটাই।
তো ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি ফাইনালি পাসপোর্টের ফি জমা দেওয়ার জন্য আমাদের দুটি অপশন দেওয়া হয়েছে, অনলাইন এবং অফলাইন। তো আমরা অফলাইনে টিক দিছি, দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি গভর্নমেন্ট অর প্রাইভেট ব্যাংকে আমরা টাকা জমা দিতে পারবো সরাসরি। তো এখান থেকে আমরা সরাসরি অনলাইনে পেমেন্ট করব, সেক্ষেত্রে আমরা অনলাইনে টিকটি দিব, দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ বাটনে আমরা ক্লিক করে দিব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আমাদের পেমেন্ট অপশনে নিয়ে যাওয়া হবে। তো এখান থেকে মোবাইল ব্যাংকিং চিনানো আছে, তো এখান থেকে আমরা Bkash অ্যাকাউন্টের মাধ্যমে আমরা টাকাটি জমা দিব। তো এখান থেকে বিকাশটি চিনাবো, এখন টিক মার্ক দিব এবং পেতে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের মোবাইল Bkash অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে। তো Bkash অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া শেষ হলে আমাদের এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দেব। কনফার্ম বাটনে ক্লিক করার পর আমাদের Bkash অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড চলে আসবে 6 ডিজিটের, সেটি আমরা এখানে টাইপ করে দেব। তারপর কনফার্মে ক্লিক করব। তারপর আবার এন্টার পিন নাম্বার, তো আমাদের Bkash পিন নাম্বারটি এখানে টাইপ করে দেব। দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করে দেব। তো আমাদের পেমেন্ট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের পেমেন্ট সম্পন্ন হয়েছে। তো এখান থেকে আমাদের কাজ হচ্ছে এই কপিটি আমরা ডাউনলোড করব, যেটা সামনে আছে আমাদের। তো ডাউনলোড করার জন্য আমাদের এখান থেকে প্রিন্ট সামারি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে নতুন একটি হোল্ডার করে এই প্রিন্ট সামারিটি আমরা ডাউনলোড করব। তারপর দেখতে পাচ্ছি ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম। তো আমরা যে ফর্মটি পুরা করেছি বা অ্যাপ্লিকেশন কপি, সেই ফর্মটা আমরা ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে পেমেন্ট স্লিপ এবং ই চালান আমরা ডাউনলোড করব। তো 3 নাম্বার অপশনটি। তো এখান থেকে সরাসরি আমাদের যেতে হবে passport fees, এখান থেকে এখানে ক্লিক করতে হবে এই অপশনে। তো passport fees এখানে অপশনে ক্লিক করলে আমাদের এখানে দেখতে পাচ্ছি check and download, online payment slip, e challan. তো এখান থেকে ক্লিক here দিব, আমরা ক্লিক হেয়ারে ঢুকবো।
তো আমরা ক্লিক হিয়ারে ক্লিক করলাম। তো আমাদের এখান থেকে পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডি দিয়ে আমরা পেমেন্ট স্লিপটি ডাউনলোড করব। তো প্রথমে আমি আইডি নাম্বার দিয়ে পেমেন্ট স্লিপটি ডাউনলোড করব। তো এখানে দেখতে পাচ্ছি অনলাইন রেজিস্ট্রেশন আইডি, তো আমরা এই আইডিটি কপি করব, ও আইডি যেটা বলে এটা আমরা কপি করব। কপি করার পর এখানে পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডি এখানে দিয়ে সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার পর আমাদের কিছুক্ষণের মধ্যে পেমেন্ট স্লিপটা এখানে দেখাবে, শো করবে। সার্চ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন সার্চ হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট স্লিপটা দেখাচ্ছে। তো এখান থেকে আমি সরাসরি ভিউ ক্লিক করব। ভিউ ক্লিক করার পর এখানে ডাউনলোড অপশন চলে আসছে। তো এখান থেকে আমি পেমেন্ট স্লিপটা ডাউনলোড করতে পারি। তো আমি সরাসরি ডাউনলোডে ক্লিক করব। তো আমাদের পেমেন্ট স্লিপটা ডাউনলোড হয়ে গেছে। তো পেমেন্ট স্লিপের এরপর আমরা চালান কপিটি আমরা ডাউনলোড করব। এখানে ভেরিফাই চালান এখানে ক্লিক করব। তো দুইটি অপশন রাখা হয়েছে, পেমেন্ট আইডি অথবা চালান নাম্বার দিয়ে আমরা চালান কপিটি ডাউনলোড করতে পারি। তো এখান থেকে আমি সরাসরি চালান নাম্বার আছে, ব্যাট চালান অথবা পাসপোর্ট চালান নাম্বার, যে কোনো একটি চালান নাম্বার দিয়ে আমরা সরাসরি চালান কপিটি ডাউনলোড করব। তো পাসপোর্ট চালান নাম্বারটি আমরা কপি করব। কপি করার পর এখানে চালান নং এখানে দিয়ে দেব। তারপর আমরা যে ডেটে আমরা পেমেন্ট করেছি সেই ডেটটি এখানে দিতে হবে। দেওয়ার পর আমরা এখানে ক্যাপচা দেখতে পাচ্ছি, এই ক্যাপচাটি আমরা যোগ করব। যোগ করে এখানে দিয়ে সার্চে ক্লিক করব। তো সার্চ অপশনে ক্লিক করব। তো সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে ই চালান ডিটেলস এখানে দেখাচ্ছে। তো আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। এক এক করে আমরা দুটি চালান ডাউনলোড করে নেব। তো আমি দুটি ডাউনলোড করে নিয়েছি। তো আমি চালান দুটি ডাউনলোড করে নিয়েছি। তো এখান থেকে আমাদের কি কি আমি ডাউনলোড করলাম সেটি দেখাবো। প্রথমে আমি পেমেন্ট স্লিপ ডাউনলোড করেছি, তারপর অ্যাপ্লিকেশন, তারপর সামারি, তারপর চালান কপি। তো এই সকল কাগজপাতি আমাদের কালারিং প্রিন্ট আউট করতে হবে এবং সাথে এনআইডি কার্ড এবং সার্টিফিকেট, চেয়ারম্যানের সার্টিফিকেট এগুলো নিয়ে আমাদের পাসপোর্ট অফিসে সকল ডকুমেন্ট নিয়ে পাসপোর্ট অফিসে নিয়ে আমাদের জমা দিয়ে আসতে হবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিবেন।